বিগত 15 শতকের দিকে ইউরোপের বলকান অঞ্চলে ইসলামের বিস্তার ঘটে। যদিও কনস্টান্টিনোপল শহরের চারদিকে ওসমানীয় সাম্রাজ্যে নবদীক্ষিত মুসলমানদের আবাস গড়ে উঠেছিল, তবুও এই শহরটি ছিল বিজেন্টাইন বা বাইজেন্টাইনদের রাজধানী। ওসমানীয় সাম্রাজ্যের ঠিক বক্ষস্থলে বৈরী বিজেন্টাইনদের সুরক্ষিত এই নগরের অবস্থান ছিল মুসলমানদের নিকট উদ্বেগের কারণ, কেননা এটি ইউরোপীয় ক্রুসেডারদের একটি লক্ষ্যস্থলে পরিণত হয়। ক্রুসেডারদের দ্বারা প্ররোচিত হয়ে বিজেন্টাইন সম্রাট কনস্টান্টিন একাদশ তার নিজের জনগণের উপর নিষ্ঠুর নির্যাতন চালাত।